ও লালু,
যে নেদু মশাই দোল খাচ্ছে এখন, সবাই দেখে নাও।
তোমরা লালু ভিডিও দেখো না লালু।
এই যে এমন দোল খাচ্ছে যেন ধপাস করে পড়ে যায়।
বাবা,
আমাদের হচ্ছে কচি বেবি, এই যে বেবি দোল খাচ্ছে, কিছু হবে না।
ওই ও মা, ও মা, ও মা,
ও মা ও বাবা, আর সবাই দেখো এই যে বৃষ্টি পড়ছে ঝুমঝুম করে বাইরে। এটা কি ঝড়? রেওয়ান ঝড়, রেমাল, রেমাল, ও রেমাল ঝড়।
রেমাল রেমাল ঘূর্ণিঝড়
আর এনার এইদিকে দোলনায় দোল খাওয়ার শখ জেগেছে বুড়ো বয়সে, ঠিক আছে, বুড়ো বয়সে দোলনায় দোল খাচ্ছে সবাই দেখো।
আমি বুড়ো হয়ে গেছি।
আর ওইদিকে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা, ওই কারণে এখানেই একজন দোলনায় দোল খেতে খেতেই ঘুমিয়ে পড়বে, ঠিক আছে।
একটা লাইফ না দোলা দিদি বাচ্চা পাগলু।
এই দেখো আমাদের এখানে এখনো বৃষ্টিটা থামেনি, বৃষ্টি হয়েই চলেছে। যে এই রাস্তাঘাট সব জলে জল হয়ে গেছিল, এখন হাওয়া দিচ্ছে, হাওয়া এখনো থামেনি। এখানে কারেন্টের খুঁটিও পড়ে গেছিল, সারাদিন পুরো কারেন্ট ছিল না। তো সারাদিন পর এখন প্রায় সন্ধে হব হব, এখন কারেন্টটাই এলো। এখনো বৃষ্টি পড়ছে টুপটাপ, দেখে নাও দেখে নাও। এই যে বৃষ্টিতে আমাদের নেদু দোল খাচ্ছে শুয়ে শুয়ে। তো তোমাদের ওখানে কেমন ঝড় বৃষ্টি হলো সবাই কমেন্ট করে জানিও। দেখো আমাদের এখানেও এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে ভিজছি। তো তোমাদের ওখানে কেমন ঝড় বৃষ্টি হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ছোট্ট একটা ভিডিও, তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।